রাম রাম হরে কৃষ্ণ। তোমরা কেমন আছো? সাবস্ক্রাইব করে দেবো আমার ইউটিউব চ্যানেল।
নাম বল।
ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Saikat YouTuber. এই যে আমাদের এখন এই গ্রাম দেখাচ্ছি, গ্রামটা দেখো, গ্রামের মধ্যে কি কি আছে। এই যে গাইস, এই যে সর্ষে গেট, আমাদের পাশে সর্ষে ক্ষেত, সর্ষে আবার জল দিয়েছে। এইদিকে একটা সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেতের ভিতরে যাওয়া যাবে না, কিন্তু ভিতরে দেখা যাবে না। দেখো সর্ষে ক্ষেত, এদিকে দেখো গাজর। এটা হচ্ছে টেনিস মিটার, এটা কিন্তু এগারো হাজার। দেখো এখানে দেখো এগারো হাজার, এগারো হাজার কিন্তু হাত দেবো না। এই যাচ্ছি আমি এখন ঘুরতে। এই যে সর্ষে ক্ষেত, এই যে গাইস গাজর ক্ষেত, এই যে গাইস আমি ঘুরতে যাচ্ছি, এই দিকে পাড়ার মধ্যে যাচ্ছি। দেখো এই যে চলে আসলাম, এই যে মটরশুঁটি, এই যে মটরশুঁটি দেখো গাইস, এদিকে যাচ্ছি। কি
বল বল কি দেখুন গাজর,
এই দেখো গাজর গাইস, এই যে
এটা বল বেশিরভাগ গ্রামে চাষ করা হয়।
এইসব গ্রামে চাষ করে।
একটা তুলতে বলছে।
এখন আমি মাঠে যাচ্ছি,
তো বন্ধুরা আজকে আমাদের হাই গাইস Saikat YouTuber, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে ভালো লাগলে ভিডিওগুলো।
আমি এখন তারক মিদ্যার পটল খেতে যাব। তারক মিদ্যার পটল খেতে যাবো। এই যে পটল খেতে চলে এসেছি। এই যে মাঠ, এই মাঠের মধ্যে খেলা হয়, এই মাঠের মধ্যে খেলা হয় ফুটবল ক্রিকেট। এই যে চলে এসেছি পাশেই, এই যে তারক মিদ্যার সর্ষে ক্ষেত, পাশে আবার সর্ষে ক্ষেত হয়েছে গাইস। দেখো
এ বাদ করে নিয়ে।
গাইস, এই যে আসলাম পটল খেতে ঢুকছে, ঢুকে দেখলাম সর্ষে ফুল হয়েছে। খুব সুন্দর জায়গাটা, অনেকদিন দেখা হয়নি। তাই জায়গাটা কেমন লাগে?
হ্যালো গাইস,
অসাধারণ হচ্ছে।
ওইদিকে তো ওইদিকে তো
আমি এখন তো হ্যালো গাইস, আমি যাচ্ছি এখন এই যে একটা একটা জায়গায় যাব, একটা জায়গায় যাব আমি এখন। তো গাইস যাচ্ছি। গাইস গ্রামটা দেখো গাইস, গ্রাম গ্রামের নাম হচ্ছে কাওয়ারকুচি। গাইস যাচ্ছি এখন,
এই তুই যখন কিছু বলবি আমার কাছে তখন কিন্তু
গাইস সৈকত এখন সৈকত এখন গাজর নেবে।
আমি যাচ্ছি এইদিকে।
গাইস দেখতেই পাচ্ছেন সৈকত এখন গাজর নেবে, এর জন্য যাচ্ছে।
ক্যামেরাটা টানছে,
এইখান থেকে গাজর নেবে, এই যে গাজর জমি, এইখান থেকে গাজর নেবে, তাই এত তাড়াতাড়ি আসছি। এইখান থেকে নেবে, এই যে লাস্ট সীমানা থেকে, এই যে এইখান থেকে গাজর নেবে এখন সৈকত।
সেটা তোমরা পার্ট টু এ দেখতে পাচ্ছ।
জল দিয়েছে এখন গাজরে, তাই উঠছে না।
জল দিলে গাছ উঠে
এই যে গাইস
বড়া তোল খানি কি ছেলে বড়া কাকে
জল দিয়েছিল, এখনো পাতাগুলো ফেলে দিচ্ছে, ওখানেই ছাপ করছে এখন।
ইয়ে বড়া দেখতে পারবে তো চলে আয়।
এই যে গাইস গাজর, এই যে এই যে গাজর,
গাইস আমরা গাজর তুললাম, এই যে গাজর
গাজর তুলে।
আমাদের বন্ধুর জন্য গাজর তুলেছি। এই বন্ধুরা আছে এখন গাজর খাবে। গাজরটা এখন ধুবো আমি, এই কলে যাব, কলে গিয়ে ভালোভাবে ফ্রেশভাবে গাজরটা ধুবো, নাহলে ধুলো মাটি আছে না, ওরা সার দিয়েছিল।
তোমরা সবাই দেখতে থাকো।
তাই এখন আমি যাব গাজরটা ধুতে। এই যে আমাদের বাড়ি এইটা, এরকম আমার হিরো সাইকেল, এই সাইকেলটা আমি রাইডিং করি।
দেখো এই আমাদের ঘর এটা। আমি এখন গাজরটা ধোবো।
এই ভালো করে ধো।
এই যে গাই সৈকত ইউটিউবারের ঘরে পেঁপে হয়েছে। এই যে উনুন ঘর, অনেক সুন্দর ভিউ। আবার গাছে কলা হয়েছে অনেকটাই।
এই অফ কর, অফ কর, অফ কর।
এই যে আবার এই যে মোচা হয়েছে অনেক বড়, দানা কলার মোচা।
গাইস কলাটা কেমন লাগে? ওইদিকে ঘোরা, ওইদিকে ঘোরা। গাইস এটা আমাদের কলা বাগান। তুই বল, আমার গলার ভিড় কি? আমাদের কলা বাগান এটা, আমি বলবো না। আমার তুই ব্লগ বানাতেই পারিস।
হ্যালো গাইস, এই যে সৈকত সৈকত ইউটিউবার এখন গাজর ধুচ্ছে, আমাকে বলছে ওই কলাটা দেখা, তাই
আমার আমার বদলে
ওদের বাড়ির পাশে কলা বাগান।
দেখাচ্ছি গাইস। এই যে ওদের উনুন, আবার এই যে কুলেখাড়া গাছ, এই যে ওদের বাড়িতে এসেছি তাই এই যে কলা গাছ, এই যে মোচা, আবার এই যে কুল গাছ দেখতেই পাচ্ছেন অনেকেই কুল গাছ। আর এই যে অভিজিৎ আমাদের,
গাইস এই গাজরটা ধোয়া হয়ে গেছে, এখন আমি বন্ধুকে দেবো গাজরটা।
অভিজিৎ এই যে সৈকত।
এই বাড়া একটু তাহলে আমি কি করবো, ওখানে কিচ্ছু নেই। এই না আমার বাড়ি গাছ বাড়া ভালো করে দেখতে
গাজর গাইস, আমি এখন গাজরটা খাবো। কেমন করে খেতে হয় শিখাবো। প্রথমে এটা নেবা, এই কোনায় কোনায় খাওয়া, এই মাঝখানে খাওয়া না। এই মাঝখানে খেলে তিতো তিতো লাগবে গাইস, তিতো তিতো।
বিচি আছে বুঝি।
গাইস সর্ষেটা কেমন?
গাইস দেখুন ভিউটা হেভি আসছে, হেভি সুন্দর লাগছে সৈকত ইউটিউবারের ঘরে। সবদিকে সর্ষে আর সর্ষে, আর মাঝখানে ঘর সৈকত ইউটিউবারের, এই যে কল, সব দিকে সর্ষে আর সর্ষে। ফুলটা দেখে যা ভিউ আসছে। আর ওই যে দেখুন পাখি দেখা যাচ্ছে অনেক, পাখি কেন চিল্লামিল্লি করছে, অনেক অনেক পাখি আছে এখানে গাইস। এখন ডাকছে আমাকে গাইস।
বল গাইস, এই ইউটিউবারটা এখন রাইডিং করতে যাচ্ছে, রাইডিং
এখন সৈকত ইউটিউবার এখন ও ওর সেই হিরো হন্ডা সাইকেল নিয়ে এখন চাল বলছে এখন যে এখন রাইডিং করবে।
রাইডিং রাইডিং
গাইস দেখতেই পাচ্ছেন।
তোমার ক্যামেরা
<laughs>
গাইস আমি এখন গাইস আমি এখন রাইডিং করব। কিভাবে রাইডিং করতে হয় দেখে নাও। প্রথমে এটা ধরলাম, ব্রেকটা চিপলাম। এই ব্রেকটা হচ্ছে সামনের ব্রেক, এই ব্রেকটা মারলে স্টপই হয়। আর এটা হলো পিছনের ব্রেক, এটা হলো ডিস। ডিস কিভাবে মারবা? এইভাবে ডিস এইভাবে মারবা। তা আমিও রাইডিং করব, একবারই করব। রাইডিংটা কেমন করে দেখে নাও।
এখন দেখতেই পাচ্ছ সৈকত ইউটিউবার এই যে মাঠে রাইডিং করবে। ইউটিউবার এইদিকে আয়। এই যে জমি, গাজরের জমি, আর ইউটিউবার ওই যে ভিউটা কেমন আসছে, কেমন লাগছে গ্রামটা আপনারা কমেন্টে জানান। ইউটিউবার এখন হুইলি মারার চেষ্টায় ছিল।
বন্ধ করব।